আজকে আমরা আমার বসের বা আমি মহিলার কাজ করি। এখন আমি অন্য আগে যে ঘরে ছিলাম এটাতে ছাইরা চলে আসছি, আমি তো বাইরের লোক। তো এখন একটা ঘরে আসছি, ওদের বিয়া হইতেছে, আমাদের বলছে যে যা তোরা, ইনভাইটেশন হইতেছে, যা। তা আসলাম, খুবই সুন্দর একটা এরিয়া, খুব সুন্দর একটা লোকেশন, খুব ভালো লাগছে আমাদের। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে।